একটা নেগেটিভ দিক। পুরো এখন তো বাচ্চা কাচ্চারা মনে করবে যে না, আমরা তো পড়াশোনা ছাড়াই আমরা পাশ করে যাচ্ছি, ঠিক আছে, তো আমাদের করার কি দরকার, এই এনার্জিটা তাদের মাঝখানে থাকবে না।
यही नहीं, अभी और सुनिए।
তাহলে আমার পাশ করার দরকার, পড়ালেখার প্রতি আমার মনোযোগ এমনিতেই নষ্ট হয়ে যাবে। আমি ফেল করলেও তো আমি কলেজে ভর্তি হতে পারছি, তাহলে আমি পাশ করবো কেন? আমার কাছে কোনো যুক্তি নাই। শিক্ষাবিদ যারা আছে, অর্থনীতিবিদ যারা আছে, বিজ্ঞানী যারা আছে, আমাদের
ये क्या है?
সো বর্তমানে একটা নিউজ নিয়ে অনেক বেশি তর্ক বিতর্ক হইতেছে। এটা হলো নতুন শিক্ষাক্রম এসএসসিতে দুই বিষয়তে ফেল করেও কলেজে ভর্তি হওয়া যাবে। অর্থাৎ মানে নিউজটা এইটা রিপ্রেজেন্ট করতেছে যে একটা স্টুডেন্ট যদি এসএসসিতে দুইটা বিষয়ও ফেল করে সে তাও কলেজে ভর্তি হইতে পারবে। একদম আপনি ইন এ সেন্স যদি মানে টাইটেলটা দেখেন ওই জিনিসটাই বলে ওইখানে। এবং এইটা দেখা মানে অনেক পোলাপাইন আশেপাশের মানুষ সবাই মানে কি বলবো খিসকে গেছে আর কি, এক কথায় বাংলায় বলে ফেলছি যদিও কথাটা, মানে হ্যাঁ কিভাবে সম্ভব এসএসসিতে একসাথে <clears throat> যারা পরীক্ষা দিবে তাদের সাথে কি অন্যায় হবে কি না, ফেল করে দিবে তা তো পড়াশোনার মান কমে গেল। মানে আসলে একটা মানে হুলস্থুল পরিবেশ। আসলে আমরা এখন মানে নিউজটার একটু ভিতরে ঢুকবো, অ্যাকচুয়াল নিউজটা কি সেটা পড়ার জন্য। আমরা জানি যে নিউজ মিডিয়াগুলো ক্যাচি লাইন ইউজ করে, বাট এর আসল কাহিনী কেউ বলে না, এক্সপ্লেন করে না। তো ওই ভিডিও আমার ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন, এখানে লেখছে নতুন শিক্ষাক্রম মূল্যায়ন পদ্ধতিতে আমূল পরিবর্তন আনছে সরকার। এর অংশ হিসেবে এসএসসিতে এক বা দুই বিষয়ে অন্তর অনুত্তীর্ণ হলেও একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ রাখা হচ্ছে। তবে পরের দুই বছরের মধ্যে পাবলিক মূল্যায়নের অংশ নিয়ে বিষয়গুলোতে উত্তীর্ণ হতে হবে। নতুন, আচ্ছা ঠিক আছে, আবার সেম লাইন লিখছে। অর্থাৎ একটা স্টুডেন্ট কলেজে উঠার পরেও তার ওই যে পরীক্ষা দুই সাবজেক্টে খারাপ করছে, সেই দুই সাবজেক্টে তাকে আবার পরীক্ষা দিতে হবে কলেজে পড়া অবস্থায়ও। তা আমি এটার ভালো দিক বা মন্দ দিক ওইভাবে জিনিসটা জাজ করব না। এখানে একটা জিনিস হবে যে যেই ছেলেটা বা মেয়েটা পরীক্ষা দিছে বা আনফর্চুনেট কাহিনীতে কেউ তো ইচ্ছা করে ফেল করে না, আমার সত্যি কথা বলতে কেউ তো বোর্ড পরীক্ষা ইচ্ছা করে ফেল করে না। হ্যাঁ, অনেকে অনেক স্টুডেন্ট আছে পড়াশোনা করে নাই, অবহেলা করছে, তারপরে ফেল করছে, সে এটা অন্য হিসাব। এটা মানে আসলে যদি এভাবে জাজ করার কোনো ওয়ে নাই, বাট কেউ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে স্টুডেন্টরা কেউ তো ইচ্ছা করে ফেল করে না, বাট যদিও কেউ ফেল করে তার যে সময়টা নষ্ট হবে, এক বছর সে পুনরায় তার ওয়েট করতে হবে, সেই সময়টা বাইচা যাবে তার জন্য।
বাট এখানে অনেকের কাছ থেকেই পাবলিক রিয়াকশন নেওয়া হয়েছে। অনেকেই বলে যে যারা পাশ করে কলেজে ঢুকছে আর যারা ফেল দুই সাবজেক্ট ফেল করেও কলেজে ঢুকছে, এরা মানে যারা পাশ করছে তারা নিজেরা ইনসিকিওর ফিল করবে যে কি কারণে আমাদেরকে মানে আমাদের পাশে একজন ফেল করা স্টুডেন্ট বসছে, এটা নিয়ে কথাবার্তা হবে। বাট আসলে এই জিনিসটা আসলেই ডিবেটের জায়গা আছে। এখানে আসলে সঠিক কোনো মানে অ্যান্সার নাই আমার কাছে আপাতত, কারণ এখানে প্রচুর অনেক বড় একটা গ্রে এরিয়া। এখন আমি যদি বলি যে না, ফেল করা স্টুডেন্টদেরকে মানে ই করা যাবে না, এটাও দুঃখজনক, কারণ অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে এই সময়টা নষ্ট হয়ে যায়, এর মাঝে অনেকে সুইসাইড কমিট করতে পারে, খারাপ বাজে জিনিসপত্র হইতে পারে। আমরা দেখছি যে প্রচুর পোলাপান এই মানে কি বলবো বোর্ড পরীক্ষায় খারাপ করার পরে জিনিসটা আর স্ট্রোকটা নিতে পারে না, অনেকে সুইসাইড কমিট করে। বাট তাদের জন্য একটা মানে অপরচুনিটি থাকবে যে লাইফ is not over, চেষ্টা করতে পারবো, আমরা কলেজে পড়তেছি এবং সেই অবস্থায় থাকতে আমরা আমাদের বাকি দুই সাবজেক্টের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হব যেগুলোতে আগে ফেল করছি। এটা আবার এটাও আবার অন্য অন্য স্টুডেন্টের সাথে কিন্তু ডিসক্রিমিনেট হয় যে আমি হার্ডওয়ার্ক করছি, আমি হার্ডওয়ার্ক করে পড়াশোনা করছি, কিন্তু আমার পাশে আরেকজন দুই সাবজেক্টে খারাপ করা স্টুডেন্ট বৈশা আমার সাথে ক্লাস করতেছে, তাহলে কি আমার হার্ডওয়ার্কটার মূল্য থাকলো? ব্যাপারটা কিন্তু এমন দাঁড়ায়। তো আসলে এখানে অনেক বড় একটা কোয়েশ্চেন মার্ক আছে। এখানের পরের যে নিউজের বাকি অংশটুকু এখানে আসলে তেমন ইম্পর্টেন্ট কিছু বলে নাই, বাট ঘুরায় পেঁচে একই কথাবার্তাই বলছে। তো আশা করি এই ভিডিওটা বানানোর পারপোজ ছিল অনেকের মাঝে কনফিউশন ছিল, ওই কনফিউশনটা ক্লিয়ার করা। আশা করি আমার এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে what's the real scenario right now. So আজকের জন্য এতটুকুই। Till then, see in the next.